এই আওয়ামী লীগের দুঃখ, হাসিনার কষ্ট, এখন তো কেউ দেখে না। ও বড় বড় নেতারা, এমপি মন্ত্রীরা, কেউ তো আর দেশে থাকলো না। ও আওয়ামী লীগের দুঃখ, হাসিনার কষ্ট, এখন তো কেউ দেখে না। ও বড় বড় মন্ত্রীরা, এমপি মন্ত্রীরা, কেউ তো আর দেশে থাকলো না। তৃণমূল নেতাগুলো যখন তখন ধরা যায়, বড় বড় রাঘব বোয়ালদের কোনো খোঁজ নাই। তৃণমূল নেতাগুলোর যখন তখন পাওয়া যায়, রাঘব বোয়ালগুলোর কোনো খোঁজ তো নাই। আওয়ামী লীগের দুঃখ।
রাত 3টার দিকে প্রেমিকার ফোন ওয়েটিং। ফোন ধরতেই তাকে বললাম, ওয়েটিং কেন? তখন তার উত্তর, জয়, তুমি কি আমাকে সন্দেহ করো? তখন আমি বললাম, আরে না, সমস্যা থাকতেই পারে, এখানে সন্দেহের কি আছে? কয়েকদিন আগে দেখলাম যমুনাতে ছিঁড়াফাটা প্যান্ট পরা এক ছেলের সাথে হাত ধরে ঘুরে বেড়াচ্ছে। এগিয়ে গিয়ে বললাম, এই ছেলে কে? সে উত্তর দিল, জয়, তুমি কি আমাকে সন্দেহ করো? আমি বললাম, আরে না, ছোট ভাই ব্রাদার থাকতেই পারে, এখানে সন্দেহের কি আছে? একদিন খুব কাছের এক ছোট ভাই কল দিয়ে বলল, ভাই, ভাবির তো বিয়ে ঠিক হয়ে গেছে, আপনি ছেঁকা খাইলেন। সাথে সাথে প্রেমিকাকে কল দিয়ে কইলাম, ঘটনা কি সত্যি? সে বলে, দেখো, বিয়েটা আমার বাবার জন্য করা, বাবার হার্টের অসুখ, তাই বিয়েটা করতেছি। কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি, কিছুদিন পরেই তো আমি তোমার কাছে ফিরে আসবো। আমি আমতা আমতা করে বললাম, কিন্তু। সে উত্তর দিল, দেখো, আমি ভার্জিন, আর তোমার কাছে আমি ভার্জিন হিসেবেই ফিরে আসবো। আমি বললাম, কিন্তু। আমার বলার আগেই সে উত্তর দিল, কিন্তু কি? তুমি কি আমায় সন্দেহ করো? আমি বললাম, আরে না, এখানে সন্দেহের কি আছে, সমস্যা হতেই পারে। কিছুদিন পর প্রেমিকাকে ছোট একটা বাচ্চা কোলে নিয়ে হাঁটতে দেখলাম। আমি এগিয়ে গিয়ে বললাম, এই বাচ্চা কে? সে উত্তর দিল, এই বাচ্চা আমারই, কিছুদিন আগেই হয়েছে। আমি আমতা আমতা করে বললাম, কিন্তু তুমি তো বলেছিলে। আমি বলার আগেই সে উত্তর দিল, দেখো জয়, হঠাৎ কি করে যেন কি হয়ে গেল আমি আসলে বুঝতে পারিনি। বিশ্বাস করো, আর কখনো এমন হবে না, এইটাই শেষ বাচ্চা। আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমার জন্য ওয়েট করো, আমি ফিরে আসবো। আমি কিছু বলতে যাবো, এর আগেই সে বলে উঠল, তুমি কি আমাকে সন্দেহ করো? আমি একটা স্কুল দিয়েছি এবং সেই স্কুলে বাচ্চাদের পড়াই, পড়াতে ভালোই লাগে। একদিন সেখানে আমার প্রেমিকা এসে উপস্থিত, সাথে চার পাঁচটা বাচ্চা। দেখেই বোঝা যায় পিটে পিটি বাচ্চা এগুলো। কিছু বলার আগেই সে বলে উঠল, এগুলো তার বাচ্চা। স্বামী অশিক্ষিত, তাই পরিবার পরিকল্পনা সম্পর্কে কোনো জ্ঞান নেই, যার ফলে এই দশা। আমি কিছু বলতে যাব, তার আগেই সে বলে উঠল, জানি জয়, তুমি কি বলতে চাও, কিন্তু বিশ্বাস করো, আমি চেষ্টা করছি, আর কিছুদিনের মধ্যেই আমি তোমার কাছে চলে আসব। এখন আমার বুড়া বয়স, কোনো রকমের লাঠি দিয়ে পথ চলি। বাবা মা ভাই বোন কেউই নেই, আর আমার প্রেমিকার আশায় এখনো বিয়ে করিনি। দেখাশোনা করার কোনো মানুষ আমার নাই। পাশের বাড়ির মতিনের ছেলে রহমান কিছুদিন ধরে বলছে, জয় আঙ্কেল, এই বয়সে আপনার একটা নার্সের ব্যবস্থা করে দেই, অসুখ বিসুখে আপনার সেবা যত্ন করবে। কিছুদিন ধরে জ্বরে ভুগছি, দেখবার মতো কেউ নেই। রহমান একটা নার্সের ব্যবস্থা করে দিয়েছে, সেই আমার সেবা যত্ন করছে টুকটাক। মেয়েটা দেখতে বেশ সুন্দর, যৌবন থাকলে বিয়ে করতাম। সে খুব সেবা যত্ন করছে আমার, এই যে এখন তুলে খাওয়াচ্ছে। এমন সময় ঘরে এক বৃদ্ধ মহিলার প্রবেশ, জীবনে দেখছি বলে মনে হয় না। নার্সকে বললাম, তুমি কন্টিনিউ করো। এমন সময় সেই বৃদ্ধা এগিয়ে এসে বলল, জয়, এই ছিল তোমার মনে, তুমি আমার জন্য ওয়েট করতে পারলা না, অবশেষে তুমি কিনা একটা মেয়ের বয়সী মেয়েকে, ছি জয়, ছি, আমার ভাবতেও কষ্ট হচ্ছে, তোমার ভালোবাসা এতটাই নগণ্য যে আর কতদিন অপেক্ষা করতে পারলা না। কণ্ঠ শুনে বুঝলাম, আরে এইটা তো আমার সেই প্রেমিকা। কিছু বলতে যাব, বরাবরের মতো সেই আগে বল।